নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের ভালো মন্দ নানান বিষয় নিয়ে কথা বলব। অক্টোবর নিয়ে কথা বলব। অক্টোবর মাস এ কেমন মাস? তার কারণ আছে, অনেকগুলো কারণ আছে যে কেন আজকে অক্টোবর কেমন কেমন কেমন। তার প্রথমত কারণ হলো এই মাসটিতে আমরা একাধিক গ্রহের পরিবর্তনের জায়গা কিন্তু দেখতে পাচ্ছি। দেখুন, প্রত্যেক মাসেই পরিবর্তন হয়, পরিবর্তন স্বাভাবিক ঘটনা, পরিবর্তন সংসারের নিয়ম। পরিবর্তন ছাড়া কেই বা জীবনে বড় কিছু করেছে বা বড় কিছু হয়েছে। পরিবর্তনশীলতা থাকবেই, থাকতে বাধ্য। আজকে অনেকে আছেন আপনারা, তারা চাইছেন জীবনে কিছু সম্ভাব্য পরিবর্তন আসুক, জীবনে কিন্তু সম্ভাব্য ভালো ফলাফল আপনার জীবনচক্রে আসুক। আমি মনে করি আপনাদের জীবনচক্রে বিভিন্ন ক্ষেত্রে ভালো ফলাফল আসবে, সম্ভাব্য ভালো ফলাফল আসার সম্ভাবনাটা অনেক বেশি রয়েছে। আর একটা কথা কি জানেন তো, দেখুন, সিচুয়েশন ধীরে ধীরে গ্রো করে, সিচুয়েশন ধীরে ধীরে ডেভেলপমেন্ট হয়। আজকে কন্যার ক্ষেত্রে অনেকগুলো ট্রাবল, অনেকগুলো স্ট্রাগল। বহু কন্যা রাশির জাতক জাতিকাদের প্রথমত আজকে একটা মানসিক স্ট্রেস আছে, একটা মানসিক চাপের মধ্যে দিয়ে আপনাদের কন্টিনিউ করতে হচ্ছে, একটা মানসিক চাপের মধ্যে দিয়ে আপনাদের ডে বাই ডে কন্টিনিউ করার চেষ্টা করতে হচ্ছে, যে চাপ আপনার কোনোভাবেই কমছে না। কন্যা রাশির অক্টোবর দু হাজার পঁচিশে সব থেকে বড় প্রেডিকশন তাদের হেলথ নিয়ে দিই, স্বাস্থ্য ইমপ্রুভমেন্ট করবে। কারণ রাশির অধিপতি রাশিতে, তারপরে দ্বিতীয় যাবেন। হেলথ নিয়ে খুব জটিলতার মধ্যে আপনাকে পড়তে হবে না, বা হেলথ নিয়ে আপনাকে খুব ঝামেলার মধ্যে পড়তে হবে না। হেলথ নিয়ে খুব অসুবিধার বা যন্ত্রণার জায়গা আসবে বলে আমি একদমই মনে করি না। তো স্বাস্থ্য উন্নতির জায়গা আপনার জীবনচক্রে কিন্তু রয়েছে। স্বাস্থ্য উন্নতি নিয়ে ভাবতে পারেন, ধীরে ধীরে স্বাস্থ্য উন্নতি হোক, ধীরে ধীরে স্বাস্থ্যের দিক থেকে আপনার একটা ইমপ্রুভমেন্টের জায়গা হবে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি।
দেখুন, একটা কথা বলি আপনাদের, খুব দায়িত্ব নিয়ে বলি, কন্যার ফাইন্যান্স এই মাসে মধ্যম প্রকৃতির থাকবে। কন্যার কিছুটা ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সের জায়গা এ মাসে আছে, কম হোক বেশি হোক একটা ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স আপনাদের ফেস করতে হতে পারে। চেষ্টা করবেন খরচের উপর লাগাম দেওয়া। অনেক সময় কন্যার মধ্যে আমি একটা হ্যাবিট দেখেছি, তারা সবসময় কোয়ালিটিপূর্ণ জিনিসের প্রতি আগ্রহ হয়, ভালো কিনবো, ভালো পরবো, ভালো খাবো, ভালো জায়গায় যাব। তো এই যে কোয়ালিটি, কোয়ালিটিপূর্ণ জিনিসের প্রতি একটা আগ্রহ, কোয়ালিটিপূর্ণ জিনিসের প্রতি একটা অ্যাটাচমেন্ট, এটা আমরা অনেক ক্ষেত্রে দেখেছি কন্যার বেশি থাকে। সো এটা মনে করা যাচ্ছে যে কন্যা রাশির জাতক জাতিকারা কিছুটা যদি ডেভেলপমেন্ট করার চেষ্টা করতে পারেন, কিছুটা যদি সিচুয়েশনকে সেইভাবে এগিয়ে নিয়ে যেতে পারেন, অনেকটা কিন্তু ইমপ্রুভমেন্ট পেয়ে যাবেন। প্রবলেম আছে এটা ঠিক, কন্যার ক্ষেত্রেও আমরা অনেকগুলো প্রবলেম পেয়েছি, বাট ফাইন্যান্স ঠিক রাখতে হবে। হঠাৎ করে প্রচুর ফাইন্যান্সের সাপোর্ট পাওয়ার সম্ভাবনাটা কম, অনেকটা ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স আছে। হঠাৎ করে ফাইন্যান্সিয়াল পূর্ণাঙ্গ সাপোর্ট পাওয়ার ক্ষেত্রে কিছুটা স্ট্রাগল আপনার কিন্তু আসতে পারে। কাউকে বিশ্বাস করে টাকা লেনদেন করার ক্ষেত্রে এ মাসে সাবধানে থাকবেন। জমি কিনতে পারেন, বাট বাড়ি বিশেষ করে সেকেন্ড হ্যান্ড কোনো প্রপার্টি কেনার ক্ষেত্রে আপনাকে কিন্তু সচেতন থাকতে হবে। সেকেন্ড হ্যান্ড প্রপার্টি পারচেস করার ক্ষেত্রে, যে কোনো ধরনের সেকেন্ড হ্যান্ড জিনিস পারচেস করার ক্ষেত্রে সাকসেসফুল রেটটা কিন্তু অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এবং একটা কথা কি জানেন তো, কন্যা রাশির ক্ষেত্রে আমি বলি, দেখুন কন্যার সিচুয়েশন চলছে, কন্যা কিছু কিছু ক্ষেত্রে নিজেকে মডিফাই করতে পারছেন, কিছু কিছু ক্ষেত্রে নিজেকে স্টেবল করতে পারছেন, কিছু কিছু ক্ষেত্রে নিজেকে অনেকটা স্টেবিলিটির দিকে নিয়ে যেতে পারছেন। সুতরাং আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে আমরা অনেকটা সাকসেস পাবো, অনেকটা গ্রোথ পাবো, অনেকটা অবস্ট্রাকল ফ্রি হতে পারবো। ফাইন্যান্সটা ঠিক রাখুন কন্যা, প্লিজ খরচটা কম করবেন, হুটহাট করে ইনভেস্টমেন্ট করবেন না। এক টাকা ইনভেস্ট করলেও সেটা বুঝে শুনে করুন, প্রত্যেকটা টাকার ভ্যালুজ আছে। সো ইনভেস্টমেন্টটা করতে হবে বুঝে শুনে। কন্যার জন্য প্রথম যে পরামর্শটা, ইচ অ্যান্ড এভরি ইনভেস্টমেন্ট আপনাকে করতে হবে বুঝে শুনে। আমি একটা কথা আপনাকে বলি, এই ধরনের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা পাওয়া যেতে পারে, অনেকটা স্টেবল জায়গায় আসার সম্ভাবনা রয়েছে। আমি আশাবাদী যে আপনারা অনেকটা সাকসেস পাবেন, অনেকটা স্ট্রাগল ফ্রি হতে পারবেন, অনেকটা ডেভেলপমেন্ট নিয়ে আপনারা পথ চলতে পারবেন। এদিক থেকে আমি প্রচণ্ড আশাবাদী। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনার বন্ধুভাগ্য। বন্ধুভাগ্য রিলেটেড বিষয়ে যারা অসুবিধায় আছেন একটু বেটারমেন্ট পাবেন। মাথায় রাখতে হবে খরচ কমাতে হবে। সেকেন্ড হচ্ছে ইনভেস্টমেন্ট বুঝে শুনে করতে হবে। দ্বাদশপতি পনেরো তারিখের পরে নিচস্থ হবে। ইচ অ্যান্ড এভরি ইনভেস্টমেন্ট বুঝে করুন।
শনি মঙ্গলের ষড়ষ্টক সম্পর্কও কিন্তু আপনাদের জন্য চিন্তার। তো এই যে শনি মঙ্গলের ষড়ষ্টক সম্পর্কটা নিয়েও কিন্তু ভাবতে হবে। তার মানে আমরা বুঝে নিই, বুঝে নিয়ে চেষ্টা করি যতটা ম্যানেজ করা যায়, বুঝে নিয়ে চেষ্টা করি যতটা ম্যানেজেবল জায়গায় নিজেদেরকে পৌঁছানো যায়। দেখুন, দিন শেষে কিছুটা তো ম্যানেজ করা যাবে, দিন শেষে কিছুটা তো ভালো জায়গা পৌঁছানো যাবে, দিন শেষে সেই সুযোগ বা সুবিধাটা তো অবশ্যই আসবেই। সো চেষ্টা করি না আমরা যাতে একটু বেটার দিকে নিজেদেরকে নিয়ে যেতে পারি। তবে চাকরি নিয়ে যাদের প্রবলেম, চাকরি নিয়ে যাদের সমস্যার জায়গা প্রচুর, চাকরি নিয়ে যাদের অতিরিক্ত স্ট্রেসের জায়গা হচ্ছে, চাকরি নিয়ে যাদের অতিরিক্ত সমস্যার জায়গা আছে, তাদের কিন্তু ইমপ্রুভমেন্ট সময় লাগবে, ধীরে ধীরে করতে হবে। চাকরি রিলেটেড বিষয়ে আমরা সময় লাগলেও সাকসেসফুল হব এবং এটা কনফার্মলি আমরা হতে পারবো বলে বিশ্বাস করছি। একটা কথা মাথায় রাখতে হবে যে আমরা কন্যা রাশির জাতক জাতিকাদের কিছু কিছু ক্ষেত্রে দুর্দান্ত সাকসেস দেখব, কিছু কিছু ক্ষেত্রে ডিস্টারবেন্স দেখব। তো ডিস্টারবেন্স অ্যান্ড সাকসেস তারা পাশাপাশি চলে, তারা সবসময় পাশাপাশি চলার চেষ্টা করে। ডিস্টারবেন্স পাশ কাটিয়ে আমরা সাকসেস পাই, যেখানে ডিস্টারবেন্স বেশি থাকে সেখানে সাকসেসফুল হওয়ার সম্ভাবনাটা অনেকটা কম। একটু ট্রাই করি আমরা যাতে বেটারমেন্টের দিকে যেতে পারি, একটু ট্রাই করি যাতে আমরা সাকসেসের দিকে যেতে পারি। I can give you the surety and assurity যে আমরা অত্যন্ত শুভ একটা জায়গায় যেতে পারবো, অত্যন্ত ভালো একটা জায়গায় যেতে পারবো। ফাইন্যান্সিয়ালভাবে ইমপ্রুভমেন্ট যেটা বললাম সেটাই, তবে চাকরির ইমপ্রুভমেন্ট আছে। যারা চাকরি করছেন, চাকরি চেঞ্জ করতে চাইছেন, যারা চাকরি নিয়ে ভাবছেন, চাকরি রিলেটেড বিষয় নিয়ে একটা নতুন কোনো পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছেন, আমি বিশ্বাস করি তাদের ইমপ্রুভমেন্ট হবে। আমি বিশ্বাস করি তাদের সাকসেস রেটটা অনেকটা বাড়বে। চেষ্টা করলেই সাকসেসফুল হওয়া যাবে বলে আমি অন্তত মনে করছি। চেষ্টা করলেই স্ট্রাগল ফ্রি হওয়া যাবে বলে মনে করছি। কিছু কিছু ক্ষেত্রে তো অশান্তি আছেই, অশান্তি থাকে, দেখা যাক না কতটা ইমপ্রুভমেন্ট করা যায়। সময় দিতে হয় কিছু কিছু ক্ষেত্রে, জানেন তো, সময় যদি প্রপারলি দিই সমাধানটা প্রপারলি আসবে, সময় যদি প্রপারলি না দিই সমাধানটা প্রপারলি আসবে না, এটাই হচ্ছে কথা। তো একটু সঠিকভাবে সময় দিই, সঠিকভাবে স্ট্রাগল ফ্রি হয়ে পথ চলার চেষ্টা করি, আর ভালো প্রভাব আসবে। ম্যারেজ লাইফের জায়গাটা কন্যার মোটামুটি কিছু কিছু ক্ষেত্রে সংসার করাটাই হয়ে যাচ্ছে স্ট্রাগলের, একসাথে থাকা, একসাথে সংসার করা, এর মধ্যেই অনেকটা স্ট্রাগল আপনারা পাচ্ছেন। সো একটু চেষ্টা করুন যাতে কিছু কিছু ক্ষেত্রে কম্প্রোমাইজ করে অন্তত সংসারটার কন্টিনিউশনটা যাতে করা যায়। আমি বিশ্বাস করি এই ধরনের ক্ষেত্রে অনেকটা সাকসেস রেট বাড়বে বা অনেকটা সফলতা আসবে। এডুকেশনাল প্রফেশনে বেটারমেন্ট আছে, মেডিকেল প্রফেশনে বেটারমেন্ট আছে, আসবাবপত্র থেকে শুরু করে অন্যান্য প্রফেশনে বেটারমেন্ট আছে। অনেকটা শুভ বার্তা বা শুভ ঘটনা আমরা কিন্তু জীবনচক্রে পাবো। বিশেষ করে যে সমস্ত জাতক জাতিকারা আজকে অতিরিক্ত স্ট্রাগল করছেন, অতিরিক্ত অশান্তির মধ্যে রয়েছেন, ভালো ফল পাবেন। কিছু কিছু ক্ষেত্রে অত্যন্ত শুভ ফলাফল প্রাপ্তির সম্ভাবনাটা বেড়ে যাবে। শুভ ফলাফল প্রাপ্তির সম্ভাবনাটা অনেকটা বেশি আছে কিছু কিছু ক্ষেত্রে। আর কিছু কিছু ক্ষেত্রে তো অ্যাজ ইউজুয়াল অ্যাজ আমাদের কন্টিনিউ করার চেষ্টা করতে হচ্ছে। কিছু ক্ষেত্রে বিশ্বাসটা সব থেকে বড়, কিছু ক্ষেত্রে অবিশ্বাসের, কিছু ক্ষেত্রে বিশ্বাসের মাধ্যমে জীবনে সফলতা বা সাকসেসটা আসে, বিশ্বাসের মাধ্যমেই সাকসেসটা আসে। আর মাথায় রাখতে হবে যারা ইনভেস্ট করবেন হিউজ নয়, আমি আবারও রিপিট করি, হিউজ ইনভেস্টমেন্ট নয়, ফাইন্যান্স ওকে, চাকরি চেঞ্জ করা যেতে পারে, জন্মস্থান থেকে দূরে যারা চেঞ্জ করতে চাইছেন তারা welcome, তারা চেঞ্জ করতে পারেন, অচিরেই চেঞ্জ করতে পারেন। তাদের জন্য ভালো কিছু ঘটনা বা ভালো কিছু তথ্য বা ভালো কিছু বার্তা আমরা কিন্তু পেয়ে যাব। তবে নতুন রিলেশনশিপের সম্ভাবনা রয়েছে কন্যার। ম্যারেজ লাইফটাকে বুঝে শুনে চালাতে হবে। ম্যারেজ লাইফ রিলেটেড বিভিন্ন রকম প্রবলেমের জায়গা আমরা কিন্তু ফেস করতে পারি। সো ম্যারেজ লাইফটাকে বুঝে শুনে চলুন, ম্যারেজ লাইফটাকে নিয়ে পরিকল্পনাটা করুন সঠিকভাবে। ম্যারেজ লাইফটাকে নিয়ে সঠিক পরিকল্পনা করলে আমার মনে হয় ভালো প্রভাব পাবেন আর অশান্তি মুক্ত হতে পারবেন। So which is most important যে ম্যারেজ লাইফটাকে ঠিক রাখতে হবে। বিবাহিত জীবনকে ঠিক রাখতে পারলে অনেক বেটার। বিবাহিত জীবনটাকে ঠিক রাখুন। কিছু কিছু ক্ষেত্রে কম্প্রোমাইজ করে হলেও বিবাহিত জীবনকে ঠিক রাখার পরামর্শ দেব। আপনাদের অনেকে আছেন ম্যারেজ লাইফ নিয়ে এতটা স্ট্রেসে, এতটা অশান্তিতে, ভাবা যাবে না। কন্যা রাশির দূরের কোনো বন্ধুর সাথে পুনরায় কোলাবোরেশন হতে পারে, দূরের কোনো ফ্রেন্ডশিপ নতুন করে তৈরি হতে পারে, দূরের কোনো বন্ধুর সাথে পুনরায় যোগাযোগ বর্ধিত হতে পারে। যোগাযোগ রিলেটেড যে ইস্যুসগুলো আছে না, যোগাযোগ রিলেটেড যে ইউনো সমস্যাগুলো আছে সেটা মিটে যাবে। যোগাযোগ রিলেটেড একটা স্ট্রেস রিলিজ হওয়ার বার্তা বা ঘটনাক্রম দেখছি, এটা আমি আশাবাদী যে না যোগাযোগ থেকে আমরা বেটারমেন্ট কিছু পাবো, যোগাযোগ রিলেটেড বিষয়ে একটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পারবো। সো এটা আমাদেরকে দিন শেষে ভালো প্রভাবই দেবে। সো মানসিক চাপ নেওয়া যাবে? একদমই নেওয়া যাবে না। আর বিয়েটা করবেন তাড়াহুড়ো করে নয়। এখন যোগাযোগের সময় ভাদ্র মাস বেরিয়ে গেলে আশ্বিন মাসে আবার শুরু হয়ে যাবে যোগাযোগ, পাত্র দেখা, পাত্রী দেখা। যাই করবেন না খুব পদ্ধতিগতভাবে করুন, ধীরে ধীরে করুন, ধীরে সুস্থে করুন, খারাপ হবে না, ভালো ফলই আসবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। বোনাস রাশি ফলে দেখা হচ্ছে কিন্তু। জয় শ্রী গণেশ।